আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মোরাও ভালো আছি। সেই দিন মোরা গেছি কাঁঠাল পাকছিনি হেয়ে দেখার লেগে, যাই দেখি একটা কাঁঠাল পাককে নিচে পড়ে রয়েছে। সেটা মোরা নিয়ে আইছি, নিয়ে খাইয়ে দেখি খুবই মজা কাঁঠালটা, যেহেতু গাছ পাহা কাঁঠাল। এরপর আজকে গেছি, যাইয়ে দেখি কাঁঠাল পাকছে কিনা।
গাছ পাহাড়
নিচে সবগুলোই টিপে টিপে দেখছি, কিন্তু একটাও পাহে নাই। দেখেন এবার কাঁঠালের সংখ্যা খুবই কম। এই যে দেখেন,
মগর ব্যাং।
এরপর উপরে তাকাইছি, উপরে তাকাই দেখি একটা কাঁঠাল পাকছে। লাঠি দিয়ে দেখছি, দেখি ওইটা পাকছে।
আমু সাপ সাপ, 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 আমু সাপ সাপ।
পাহাড় পর এখন তো ওটা তো পাড়ার লোক নাই। তারপর একটু দূরে আর একটা কাঁঠাল গাছ আছে,
চল আমরা পাখির বাচ্চা দেখতে চলো।
ওই গাছটা কাঁঠাল পাকছে কিনে হইয়ে দেখার লেগে।
আমাদের পাখির বাচ্চা দিয়ে দেবেন।
এই যে দেখেন, এই গাছটায় কাঁঠাল অনেকগুলোই হয়েছে।
আমরা একটু পাখির বাচ্চা দেখছি একটু।
এটা একটা পাকছিলে, সেইটা মোরা বাসায় নিয়ে আইছি।
আমু সাপ সাপ, আমু সাপ সাপ, আমু সাপ সাপ।
তাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।